হ্যালো ভালোবাসার মানুষজন, চলে আসলাম নতুন একটা রিসোর্টে। অবশ্য আজ উদ্বোধন হলো, তো খুব সুন্দর একটা জায়গা যেখানে আসলে মন অনেকটা হ্যাপি হয়ে যাবে। আপনিও চাইলে ঘুরে আসতে পারেন। কারখানা বাজার নতুন একটা রিসোর্ট। লোকেশন অবশ্য সালনা থেকে পাঁচ কিলোমিটার দূরত্ব, রেল স্টেশন কারখানা বাজার। অবশ্যই আপনিও ঘুরে আসতে পারেন, সুন্দর একটা রিসোর্ট উদ্বোধন হয়েছে, তো অনেক ভালো লাগবো জায়গাটায় গেলে। আমরাও ছিলাম, অবশ্য আপনারাও আসবেন, ভালো লাগবো। জায়গাটা অনেক সুন্দর, নতুন উদ্বোধন হয়েছে, তো অবশ্যই আসতে পারেন। আসলে অনেকটা বলা যায় যে মনটা ফুরফুরেই থাকবে।